কেউ যদি স্বপ্নের ভিতরে গাড়ি ক্রয় করতে দেখে বা গাড়ি দেখে যে কোনো গাড়ি যদি কেউ দেখে তাহলে সেই স্বপ্নের কি ব্যাখ্যা হবে কি তাবির হবে সেটি জানাবো তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করেন পাশের বেল আইকন করে সাথে থাকে আসসালাম আলাইকুম রহমাদুল্লাহি অবরাত্ত আরেকটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে তাবিল আপনাদের সামনে হাজির হয়েছে সেটি হল কেউ যদি স্বপ্নের ভিতরে গাড়ি ক্রয় করতে দেখে বা গাড়ি দেখে যে কোনো গাড়ি যদি কেউ দেখে তাহলে সেই স্বপ্নের কি ব্যাখ্যা হবে কি তাবির হবে সেটি জানাবো তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করেন পাশের বেল আইকন করে সাথে থাকে একজন ব্যক্তিকে একটি গাড়ির স্বপ্ন দেখা এবং বাস্তবে তার কিছু আর্থিক সমস্যা এবং সংকট রয়েছে সব্যটি তাকে জানাই যে সে সমস্ত সংকটের মুখোমুখি হয়েছিল সেগুলো সে কাটিয়ে উঠবে যদি সে একটি বিলাসবহুল গাড়ির চালাচ্ছিল তবে যদি তিনি একটি সস্তা ও জরার জীর্ণ গাড়ি চালাচ্ছিলেন তারপর এটি সেই খারাপ স্মৃতির প্রতীক হতে পারে ইবনে শিরিন তিনি কি বলছেন স্বপ্নদ্রষ্টা যখন দেখেন যে তিনি তার স্বপ্নে একটি গাড়ির ভিতরে তার পা রাখছেন স্বপনশপ্নটি তাকে ঘোষণা করে যে তিনি একটি বাণিজ্যিক প্রকল্প গ্রহণ করবেন এবং যদি স্বপ্নে তিনি গাড়িতে চড়ার ফলে বিভ্রান্ত হন এর অর্থ হলো তিনি সেই প্রকল্প সম্পর্কে কিছুটা উদ্বেগ অনুভব করবেন সেটি কিন্তু ইঙ্গিত স্বপ্নে কি গাড়ি ব্যক্তি পাওয়া ব্যক্তির অবস্থার উপর নির্ভর করে যে ব্যক্তিটি দেখেছেন সে একজন পুরুষ মহিলা বা অবিবাহিত মহিলা হোক না কেন এবং আশেপাশের পরিস্থিতি অনুযায়ী যদি কোনো ব্যবসায়ী স্বপ্নে লাল গাড়ি দেখেন তবে তার অর্থ হলো তিনি অল্প চক্রান্তকারী লোকদের দ্বারা বেষ্টিত যার দ্বার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে চায় যদি লাল গাড়ির স্বপ্নের স্বপ্ন প্রবেশ করবে। একটি স্বপ্নে কেনাকে সাধারণ ব্যাখ্যা করা হয় সেটির কিন্তু ইংরেজ স্বপ্ন দশটা কি স্বপ্ন দেখেছেন যে তিনি শান্তভাবে এবং সমস্ত ভারসাম্যের সাথে গাড়ি চালাচ্ছেন এর অর্থ হলো তিনি সমস্ত লক্ষ্য এবং উচ্চাকাঙ্ক্ষা অর্জন করতে সক্ষম হবেন যদি সব্যদার পাশে একজন ব্যক্তি থাকেন যিনি তাকে ডান দিকে নির্দেশ করেন তাহলে দৃষ্টি তার দুর্বল ব্যক্তির প্রমাণ করতে পারে সেটিকে কিন্তু ইঙ্গিতের কথা এখানে বলা হয়েছে অব্যবাহিত মহিলার জন্য গাড়ির সব্যের ব্যাখ্যা গাড়ির অবস্থা এবং রঙের উপর নির্ভর করে যদি সে দেখে যে তার বাড়ির সামনে একটি গাড়ি আছে তাহলে এর অর্থ হল একজন ব্যক্তি আছেন যিনি তাকে প্রস্তাব দেবেন যদি গাড়িটি একটি ব্যয়বহুল কিন্তু পুরনো দেখায় এটি প্রতীকী যে যুবকটি একটি ধনী পরিবারে অন্তর্গত করবে যদি কোনো মেয়ে স্বপ্ন দেখেন যে সে একটি গাড়ি চালাচ্ছে এবং এটি চালাচ্ছে এবং তার ড্রাইভিং শান্ত এবং ভারসাম্যপূর্ণ তবে এটি তার শক্তিশালী এবং ভারসাম্যপূর্ণ ব্যক্তিত্বের প্রতীক এবং তাতে প্রচুর চুক্তিযুক্তের দ্বারা চিহ্নিত করা হবে সেটির কিন্তু ইঙ্গিতের কথা এখানে বলা হয়েছে একটি মেয়ে স্বপ্নে একটি সাদা গাড়ি দেখা তার জন্য একটি শুভ দৃষ্টিভঙ্গির কারণ এটি ইঙ্গিত দেয় যে সে একজন ভালো নৈতিকতার যুবকের সাথে যুক্ত হবে এবং তার সাথে একটি শান্ত জীবন যাপন করবে যদি সাদা গাড়িটি ধুলো ছাড়া পরিষ্কার ছিল তারপর স্বপ্নটি এমনি উপভোগ করে এমন ভালো গুণগুলো নির্দেশ করে একজন বিবাহিত মহিলার স্বপ্নে একটি গাড়ি দেখা তার জীবনকে বোঝায় যদি গাড়িটি নিঃশব্দে ড্রাইভ করে তবে স্বপ্নটি যে স্থিতিশীলতা এবং শান্তিতে বাস করে তার এখানে একটা ইঙ্গিতের কথা এখানে বলেছে যদি কোনো গর্ভবতী মহিলা স্বপ্নের প্রতি গাড়ি দেখে তাহলে কি হবে যদি একজন গর্ভবতী মহিলা দেখেন যে তিনি একটি গাড়িতে চড়েছেন এবং তিনি কোন বাধা বা প্রতিবন্ধকতা ছাড়াই ভ্রমণ করেছেন তবে স্বপ্নটি তাকে ঘোষণা করে যে তার অবস্থা ভালো হবে এবং তার ব্যাগ এবং জিনিসগুলো গাড়িতে রেখেছেন তাহলে তার মনে হলো যে তিনি জন্ম দিতে চলেছেন পন্ডিতগঞ্জ সর্বসম্মতভাবে সম্মত হন যে একজন গর্ভবতী মহিলার স্বপ্নে গাড়ি চালানো একটি ইঙ্গিত দেয় যে সে ভালোভাবে এবং নিরাপদে প্রসবের মধ্য দিয়ে যাবে এবং ঈশ্বর সুস্থ থাকাকালীন তার নবজাতককে আলিঙ্গন করার আনন্দ দেবেন সেটির কিন্তু ইঙ্গিতের কথা বলেছেন একজন গর্ভবতী মহিলাকে তার স্বপ্নের গাড়ির পোশাক পরা দেখা তার গাড়ির ধরনের উপর নির্ভর করে গাড়িটি যদি সস্তা এবং পুরনো হয় তবে এর অর্থ হল প্রসবের সময় তিনি অসুস্থতায় ভুগবেন এবং যদি গাড়িটি বিলাসবহুল এবং ব্যয়বহুল হয় তবে এটি সে নিরাপদে প্রসবের মধ্য দিয়ে যাবেন তারই কিন্তু একটা ইঙ্গিত তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে স্বপ্নের ভিতর কেউ যদি গাড়ি দেখে গাড়ি চালাইতে দেখে সাদা গাড়ি দেখে লাল গাড়ি দেখে তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে কি দেখা হবে তো এতক্ষণ আমি আপনাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়েছিলাম হাফেজ ফাহুদ্দিন আলী সকলে ভালো থাকুন সুস্থ থাকুন পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু